আজকে রাত দুটোর সময় ভগৎ সিংনগর কলোনি একশো নয় নম্বর ওয়ার্ড যেখানে আমি বিক্ষোভের মুখে পড়েছিলাম আমার মিছিল প্রার্থী পরিক্রমার সময় আক্রান্ত হয়েছিল মাত্র একদিন আগে আজকে সেই একশো নয় নম্বর ওয়ার্ডেই ভগৎ সিংনগর কলোনিতে রাত দুটোর সময় তৃণমূলী মস্তান তারা সবাই এলাকার লোক না বাইরের লোক কিছু আছে তারা বাড়ি বাড়ি যায় এবং গিয়ে সিপিআইএমের দেওয়াল কেন লেখা হয়েছে এর হয়ে বুথে বসা যাবে না সিপিআইএম করলে আগুন জ্বালিয়ে দেবো ঘরে কপালে বন্দুক ঠেকানো বন্দুক নিয়ে ওপেনলি থ্রেট করা এবং মহিলাদের অ্যাসল্ট করা সমস্ত কিছু করে হুমকি দিয়ে আসে আমি রাত্রিবেলা খবর পেয়ে এসেছিলাম পঞ্চসাগর থানায় পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে বলেছি এফআইআর হয়েছে এবং

এটা গলে ভাল